আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। হাল অর্থ সমাধান, আরবিতে হবে হাল, বাংলা অর্থ সমাধান। ইকদার অর্থ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মা ইকদার অর্থ পারবো না, আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুশকিলা অর্থ সমস্যা, হাল অর্থ সমাধান, ইকদার অর্থ পারবো, মা ইকদার অর্থ পারবো না। আসওয়াদ অর্থ কালো, আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। ইনসান অর্থ মানুষ, আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। গায়রে ইনসান অর্থ অমানুষ, আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। ফকির অর্থ গরিব, আরবিতে হবে ফকির, বাংলা অর্থ গরিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসওয়াদ অর্থ কালো, ইনসান অর্থ মানুষ, গায়রে ইনসান অর্থ অমানুষ, ফকির অর্থ গরিব। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা, আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবুর অর্থ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, আতেনি অর্থ আমাকে দিন, সবুর অর্থ ধৈর্য। তাফ অর্থ কষ্ট, আরবিতে হবে তাফ, বাংলা অর্থ কষ্ট। জবাব অর্থ উত্তর, আরবিতে হবে জবাব, বাংলা অর্থ উত্তর। ফারহান অর্থ আনন্দ, আরবিতে হবে ফারহান, বাংলা অর্থ আনন্দ। মাকসুদ অর্থ খুশি, আরবিতে হবে মাকসুদ, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাফ অর্থ কষ্ট, জবাব অর্থ উত্তর, ফারহান অর্থ আনন্দ, মাকসুদ অর্থ খুশি। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল, আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। কুলু সুবাহ অর্থ প্রতি সকাল, আরবিতে হবে কুলু সুবাহ, বাংলা অর্থ প্রতি সকাল। দুহর অর্থ দুপুর, আরবিতে হবে দুহর, বাংলা অর্থ দুপুর। আসর অর্থ বিকাল, আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল, কুলু সুবাহ অর্থ প্রতি সকাল, দুহর অর্থ দুপুর, আসর অর্থ বিকাল।
জাকি অর্থ মেধাবী। আরবিতে হবে জাকি, বাংলা অর্থ মেধাবী। সেম সেম অর্থ একই। আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ একই। কিদা অর্থ বাঁকা। আরবিতে হবে কিদা, বাংলা অর্থ বাঁকা। অলা অর্থ গ্যাস লাইট। আরবিতে হবে অলা, বাংলা অর্থ গ্যাস লাইট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাকি অর্থ মেধাবী, সেম সেম অর্থ হুবহু বা একই, কিদা অর্থ বাঁকা, অলা অর্থ গ্যাস লাইট। মাফি ফাদি অর্থ ফ্রি নেই। আরবিতে হবে মাফি ফাদি, বাংলা অর্থ ফ্রি নেই। সৌই সুগল অর্থ কাজ করছি। আরবিতে হবে সৌই সুগল, বাংলা অর্থ কাজ করছি। অয়েন রোহ অর্থ কোথায় যাবে। আরবিতে হবে অয়েন রোহ, বাংলা অর্থ কোথায় যাবে। কাম ইজার অর্থ ভাড়া কত। আরবিতে হবে কাম ইজার, বাংলা অর্থ ভাড়া কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ফাদি অর্থ ফ্রি নেই। সৌই সুগল অর্থ কাজ করছি। অয়েন রোহ অর্থ কোথায় যাবে। কাম ইজার অর্থ ভাড়া কত। ফাওয়াকি অর্থ ফল। আরবিতে হবে ফাওয়াকি, বাংলা অর্থ ফল। মাহাল ফাওয়াকি অর্থ ফলের দোকান। আরবিতে হবে মাহাল ফাওয়াকি, বাংলা অর্থ ফলের দোকান। মাঙ্গা অর্থ আম। আরবিতে হবে মাঙ্গা, বাংলা অর্থ আম। মাঙ্গা আখদার অর্থ কাঁচা আম। আরবিতে হবে মাঙ্গা আখদার, বাংলা অর্থ কাঁচা আম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফাওয়াকি অর্থ ফল। মাহাল ফাওয়াকি অর্থ ফলের দোকান। মাঙ্গা অর্থ আম। মাঙ্গা আখদার অর্থ কাঁচা আম। হাওয়েল অর্থ চেষ্টা করা। আরবিতে হবে হাওয়েল, বাংলা অর্থ চেষ্টা করা। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। কাহারবা অর্থ কারেন্ট। আরবিতে হবে কাহারবা, বাংলা অর্থ কারেন্ট। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাওয়েল অর্থ চেষ্টা করা। বাররা অর্থ বাহিরে। কাহারবা অর্থ কারেন্ট। জেদিদ অর্থ নতুন। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। ফিনজান অর্থ কাপ। আরবিতে হবে ফিনজান, বাংলা অর্থ কাপ। শাহি অর্থ চা। আরবিতে হবে শাহি, বাংলা অর্থ চা। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাওয়া অর্থ কফি। ফিনজান অর্থ কাপ। শাহি অর্থ চা। মালুমাত অর্থ তথ্য।
খাতার অর্থ বিপদ। আরবিতে হবে খাতার, বাংলা অর্থ বিপদ। বুজা অর্থ আইসক্রিম। আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। কম্পিউটার অর্থ কম্পিউটার। আরবিতে হবে কম্পিউটার, বাংলা অর্থ কম্পিউটার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাতার অর্থ বিপদ, বুজা অর্থ আইসক্রিম, খাদ্রাওয়াত অর্থ শাকসবজি, কম্পিউটার অর্থ কম। মাই আরেফ অর্থ জানি না। আরবিতে হবে মাই আরেফ, বাংলা অর্থ জানি না। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। হাবেল অর্থ দড়ি। আরবিতে হবে হাবেল, বাংলা অর্থ দড়ি। খাসাব অর্থ কাঠ। আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই আরেফ অর্থ জানি না, মজুদ অর্থ আছে, হাবেল অর্থ দড়ি, খাসাব অর্থ কাঠ। মোস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মোস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। তাবিব অর্থ ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মোস্তাশফা অর্থ হাসপাতাল, তাবিব অর্থ ডাক্তার, দাওয়া অর্থ ঔষধ, হাবুব অর্থ ট্যাবলেট। ওয়াইন রোহ অর্থ কোথায় গেছে। আরবিতে হবে ওয়াইন রোহ, বাংলা অর্থ কোথায় গেছে। রুহ ইজাজা অর্থ ছুটিতে গেছে। আরবিতে হবে রুহ ইজাজা, বাংলা অর্থ ছুটিতে গেছে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। মাফি মালুম অর্থ বোঝে না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ বোঝে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন রুহ অর্থ কোথায় গেছে, রুহ ইজাজা অর্থ ছুটিতে গেছে, জেদিদ নফর অর্থ নতুন লোক, মাফি মালুম অর্থ বোঝে না।
সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। আনা আবগা আক্কেল অর্থ আমার খাওয়া লাগবে। আরবিতে হবে আনা আবগা আক্কেল, বাংলা অর্থ আমার খাওয়া লাগবে। আনা কালাম অর্থ আমার কথা। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমার কথা। হাদা রাকিব অর্থ এটা রাখো। আরবিতে হবে হাদা রাকিব, বাংলা অর্থ এটা রাখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল খালাস অর্থ কাজ শেষ। আনা আবগা আক্কেল অর্থ আমার খাওয়া লাগবে। আনা কালাম অর্থ আমার কথা। হাদা রাকিব অর্থ এটা রাখো।
নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাদি অর্থ ডাকা, আসাল অর্থ মধু, সুক অর্থ বাজার, মাতার অর্থ এয়ারপোর্ট। রুহ সুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। এস আবগা অর্থ কি লাগবে। আরবিতে হবে এস আবগা, বাংলা অর্থ কি লাগবে। আবগা আদাস অর্থ ডাল লাগবে। আরবিতে হবে আবগা আদাস, বাংলা অর্থ ডাল লাগবে। রুস ওয়া সুক্কার অর্থ চাল ও চিনি। আরবিতে হবে রুস ওয়া সুক্কার, বাংলা অর্থ চাল ও চিনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রুহ সুক অর্থ বাজারে যাও। এস আবগা অর্থ কি লাগবে। আবগা আদাস অর্থ ডাল লাগবে। রুজ ওয়া সুক্কার অর্থ চাল ও চিনি।